ডাকসু এর পূর্ণরূপ হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিইউ কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা শুধু একটি ছাত্র সংগঠনই নয়, বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও অধিকারের একটি ঐতিহাসিক প্রতীকও বটে। 2025 সালের 9 সেপ্টেম্বর সর্বশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল বিজয়ী হয়। সহসভাপতি ভিপি পদে সাদিক কায়েম, সাধারণ সম্পাদক জিএস পদে এস এম ফরহাদ এবং সহ সাধারণ সম্পাদক এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খান নির্বাচিত হন। এছাড়া কেন্দ্রীয় সংসদের 28টি পদের মাঝে 23টিতে বিজয়ী হন এই প্যানেলের ছাত্রছাত্রীরা। 2025 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মোট 38 বার। এর মাঝে ব্রিটিশ ও পাকিস্তান আমলে 29 বার এবং স্বাধীন বাংলাদেশের 9 বার। জাতীয় রাজনীতিতে ডাকসুর ভূমিকা। 52-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে 62-এর শিক্ষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর স্বাধীন বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে রক্তক্ষয়ী জাতীয় মুক্তি সংগ্রাম এবং পরবর্তীতে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে সাহায্য করে ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ। ডাকসুর নেতৃবৃন্দের সাহসী ও বলিষ্ঠ উদ্যোগে 1971 সালে 2 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করেছিলেন ডাকসুর তৎকালীন ভিপি আ স ম আব্দুর রব। এবং সর্বশেষ 2024 সালে 5ই আগস্ট আওয়ামী লীগের ফ্যাসিস্ট ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে বিরাট ভূমিকা পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।